গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। শিশিরে কি ভিজে মাটি বিনা বরষণে, চিঠিতে কি ভরে মন বিনা দর্শনে। শিশিরে কি ভিজে মাটি বিনা বরষণে, চিঠিতে কি ভরে মন বিনা দর্শনে। পানিতে চুন কম খাইলে, পানিতে চুন কম খাইলে লাগে বড় জাল বন্ধু, লাগে বড় জাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি। ফুল ফুটে ঝরে যায় দুনিয়ার রীতি, পিরিতি ভাঙিয়া গেলে থাকে শুধু স্মৃতি। আমার কাছে আছে তোমার, আমার কাছে আছে তোমার নূপুরের তাল বন্ধু, নূপুরের তাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল। গাছটা হইল সবুজ বন্ধু, ফুলটা হইল লাল। তোমার আমার ভালোবাসা, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল বন্ধু, থাকবে চিরকাল, থাকবে চিরকাল।